যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরের সাবওয়েতে আটকা পড়া ব্যক্তির প্রাণ বাঁচিয়ে প্রশংসা কুড়িয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার আজহারুল চৌধুরী। সম্প্রতি তার এই বীরত্বের স্বীকৃতি হিসেবে সম্মাননা দিয়েছে Asian American Pacific Islander Heritage. তার এই সাহসী কর্মকাণ্ডে অভিনন্দন জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। সুমন চিশতির পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত গাইন।
চলতি বছরের ২৭ জানুয়ারি সকালের ঘটনা। অসুস্থ এক ব্যক্তি নিউ ইয়র্কের ব্রুকলিনের লাফায়েত স্টেশনের ট্র্যাকে পড়ে যান। সেখান থেকে উঠতে না পেরে ৯১১-এ কল করলে ছুটে আসেন দুই পুলিশ অফিসার। সে সময় ট্র্যাকের দিকে ছুটে আসে আরেকটি ট্রেন। সেই ট্রেন থামিয়ে অসুস্থ ব্যক্তিকে বাঁচিয়ে প্রশংসায় ভাসেন ওই দুই পুলিশ অফিসার। তাদেরই একজন বাংলাদেশি বংশোদ্ভূত police Azharul Chowdhury.
The tear in his eye, he was saying, "Thank you very much."
Video ফুটেজে দেখা যায় ৩০ ট্রানজিট ডিস্ট্রিক্টের অফিসার আজহারুল চৌধুরী ফ্ল্যাশলাইট ব্যবহার করে ট্র্যাকের দিকে ছুটে আসা একটি ট্রেন থামিয়ে দেন। ট্র্যাক থেকে ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় টেনে ওঠান পুলিশ অফিসার। পরে তাকে নিউ ইয়র্কের একটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
Taken to the hospital for further treatment.
এমন সাহসিকতা শুধু প্রশংসাই থেমে থাকেনি। সম্প্রতি এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে নিউ ইয়র্ক পুলিশে কর্মরত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ আজহারুল চৌধুরীকে পুরস্কার প্রদানের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয়। Asian American Pacific Islander Heritage তাকে এই সম্মাননা প্রদান করেন।
The next Heroism Award is from the 75th Precinct Police Officer Denzel
তার এই সাহসী কর্মকাণ্ডকে স্বাগত জানিয়ে অভিনন্দন জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরাও।
এতে আমি গর্ব অনুভব করি যে সে কিভাবে একটা মৃত্যু পথযাত্রীকে লাফ দিয়ে থেকে বাঁচিয়েছে কয়েক সেকেন্ডের মধ্যে। সেজন্য আজকে আমরা গর্বিত।
এর আগেও কাজের স্বীকৃতি হিসেবে সম্মাননা পেয়েছিলেন Azharul Chowdhury.
This is my actually second achievement. I got this from the police commissioner of New York.
নিজের দুঃসাহসিক কাজের কথাও জানালেন তিনি।
That was incident happened আপনার জানুয়ারি 27-তে একটা লোক মেডিকেল এপিসোডের কারণে আপনার ট্র্যাকের মধ্যে পড়ে গেছে with heavy on a bleeding face. ওইখান থেকে আমরা me and my partner আমরা রান করছি ওইখানে কাপল ব্লকস। আমাদের ভেহিকল ছিল আরএমপি, যেটা পেট্রোল ভেহিকল। সো আমরা যদি ওই ভেহিকলে যাই, we think like it's can be too late. Train আসার আগ মুহূর্তে একদিকে ট্রেন আসতেছে, ওইদিকে আবার আমরা রাইট অন the moment গিয়ে ওই জায়গাতে পৌঁছাতে পারছি এবং ওই লোককে বাঁচাতে পারছি।
ভবিষ্যতে এমন জনকল্যাণমূলক কাজ অব্যাহত রাখবেন বলে জানান Azharul. Subrata Gain, Channel I.